কথা শোন, রাত্রিবেলায় প্রায় সময় উঠে একা একা হাসছে।
মানে ঘুমে মানে হাসছে, তারপরে আবার চোখ কাঁদে।
বাচ্চারা কি করে? কাঁদে। বাচ্চারা বেশিরভাগই স্বপ্ন দেখে, ও একা একা উঠে মাঝরাত্রে উঠে হাসছে,
না, ও কিন্তু হাসে,
হেসে আবার উল্টে আবার শুয়ে পড়বে।
আবার শুয়ে পড়ছে।
আবার উল্টে শুয়ে পড়ছে।
আমি দেখেছি।
তো এই যে ব্যাপারগুলো, এটা একটা অস্বাভাবিক কাণ্ড। তো এই যে ভৌতিক প্রবলেম বা নেগেটিভ শক্তি, এটা যাতে ওর ধারে কাছে আসতে না পারে, ঠিক আছে, সে ব্যবস্থাটা করতে হবে।
আচ্ছা।
এটা মাথায় রাখবি, মারধর তুই দিবি না। আর দ্বিতীয়ত হচ্ছে, এই ছেলের কিন্তু অনেক রকম ফাড়া রয়েছে, জল থেকে সাবধান করে রাখবি। বিষাক্ত কীট, তোমাদের ওখানে কি বিষাক্ত জিনিসপত্র আছে? সাপটাপ
হুম, সাপ আছে।
জিনিসপত্র মানে সাপ খোপ তো আছে,
সাপ আছে।
ওদের ওখানটায় বেশি আছে?
সাপ খোপ আছে, হ্যাঁ সাপ খোপ
সাপ আছে, হ্যাঁ।
জাত
সাপ আছে।
আছে।
সাপ রয়েছে, তাই তো?
কিন্তু জলের ধারে ও মানে যায় না বললেই চলে, মানে মানে জলের ধারে যায় না ও।
তুমি সাবধানে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেখে রাখি।
এটা বললাম, ঠিক আছে, এটা মাথায় রেখো।
হ্যাঁ।
বিষাক্ত জিনিসের থেকে বারবারই বলে দিচ্ছি, বিষাক্ত জিনিস, বিষাক্ত কীট, এগুলোর থেকে সাবধান।
সাপ বিষাক্ত কীট মানে সাপটাই ওখানে বেশি।
সাপটা বেশি না ওখানে?
আচ্ছা আচ্ছা।
আমাদের ওদিকে সাপ আছে।
সাপ বা ওদিকে সাপ মানে জঙ্গল টাইপের তো, আমার চারপাশে পরিষ্কার আছে, তবুও
আচ্ছা আচ্ছা,
ওটা নয়, নদী পাশে। ওই তো কিছুদিন আগে একটা কেউটে নাকি কাল কেউটে কামড়ালো, আধ ঘন্টার মধ্যে মারা গেল।
ওই তোদের পাশেই?
হ্যাঁ, পুরো পুরো শরীর পুরো
আচ্ছা, ওদের পাশে আর কি।
হয় হয়।
নীল হয়ে গেল আধ ঘন্টার মধ্যে পুরো একদম।
না, সাবধানে রাখবি, এটাই বললাম আমি, এটা সাবধানে রাখবি।
আচ্ছা
আর সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবে, মানে মানে ওঝাবদ্যি করবে না, সঙ্গে সঙ্গে এগুলো করবে আর কি।
না,
আচ্ছা।
মানে চোখে চোখে রাখতে হবে, এবং খাবারটা সবসময় ঢেকে রাখবি।
চোখে চোখে রাখবি।
ফুড পয়জন হয় ওর?
হুম, দুদিন ছাড়া শরীর খারাপ হয়।
ফুড পয়জন মানে পেটের সমস্যা ওর হয় একটু,
পেটের মধ্যে ব্যথা হয় সবসময়।
হুম।
পেটের সমস্যা একটু হয়।
হ্যাঁ, ওটা হচ্ছে ফুড পয়জন হচ্ছে, মানে ওর বিষক্রিয়া হয়ে যাচ্ছে দুধে। এখনও তোমার দুধ খায়?
মাঝে মাঝে খায়, কিন্তু দুধ আমার আসে না, কিন্তু খায় ও।
হুম হুম। বিষক্রিয়া হচ্ছে খাবার দাবার।
যে খাবারটা খাচ্ছে ওখান থেকে ওর।
অ্যাসিডিটি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। ওরে সর্বনাশ! তুমি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে না, মাথায় থাকবে, শুনবে আমার কথা।
হুম।
বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে না। সন্তানের থেকে দূরত্বটা দেখা যাচ্ছে কুষ্টিতে, সন্তান থেকে দূরত্ব, এমন কোনোদিনও ভাবনা চিন্তা করছো?
ইউরিন বারবার ঘন ঘন পেচ্ছাপ, ইউরিনের প্রবলেম, এগুলো হবে।
কার, আমার না বাচ্চার?
ওরে বাচ্চা, তোর কি কুষ্টি বিচার করছি আমি?
না,
না,
বাচ্চা
বাচ্চার ঘন ঘন মানে খুব জল খায় তো, জল খায়, প্রচুর জল খায়, মানে সারাদিনে জল খায় অনেক।
জল খায়, আচ্ছা সে ভালো, জল খাওয়া তো ভালো।
জল খাওয়ার জন্য ঘন ঘন।
ও তো প্রবলেম, ওটা আলাদা প্রবলেম।
আর শোন, আর একটা কথা হচ্ছে, অনেক রকম সমস্যা আছে, শারীরিক সমস্যা আছে, কিন্তু আমি একটাই কথা বলবো, ভৌতিক প্রবলেম আছে, যেটা কি না ওকে আমি দেখেই যেটা বললাম, ছক বিচার কুষ্টি বিচার চলবে। এখন চন্দ্রের দশা চলছে, মহাদশা চলছে চন্দ্রের। তোমার সঙ্গে বাগবিতণ্ডা, কথা কাটাকাটি সব সময় লেগে থাকবে,
মা ছেলের হয়তো,
সারাক্ষণ ওইটুকুনি বাচ্চা ঝগড়াই করে যাচ্ছে। আয়ুষের মা এখন ঠিক আছে, আয়ুষের চেহারাটাও এখন ভালো হয়েছে।
হয়তো মা ছেলের হয়তো।
আর এখানে যেটা ছেলে কিন্তু তোমার খুব ভালো ছেলে, খুব মন ভালো, এমনি খুব ভালো।
না, এমনি খুব ভালো।
তোমরা যে এত শয়তান শয়তান বলছো,
না একদম
ওই দুষ্টামির জন্য ওইটাই বলছে।
আমি বলছি ছেলে খুব ভালো, কিন্তু মন প্রচণ্ড খারাপ, মাঙ্গলিক যোগ হয়ে রয়েছে, তোমার সঙ্গে ডিটাচ হওয়ার যোগ হয়ে রয়েছে। তুমি কিন্তু ওকে ছেড়ে বাড়ির থেকে চলে যাবে না।
না না, ও বাবা, ছেলে আমার মানে সেই মানে আমার ছেলে মানে মানে আমার ছোটবেলা থেকে দুধ কম ছিল আর কি, ওকে আলগা খেয়ে খেয়ে মানুষ করাতে হয়েছে আমার। সেই এতটুকু বেলা থেকে চামচ চামচ খাইয়ে আমি
না না, সেটা আমি বলছি না,
সেটা না, তুমি
<clears throat>
আমি যে
বাড়ি থেকে বেরিয়ে কোথাও যাবে না।
আর ওকে একটু চোখে চোখে রাখবে,
ওকে ওর কাছ তুমি যদি বাড়ি থেকে ভুল কথা ওটা, তুমি বুঝো উল্টা।
আমার ছেলেকে আমার থেকে।
ম্যাম যে কথাটা বোঝাতে চাইছে সেটা বোঝো।
হুম।
তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে না।
ও ভাষাটা বোঝাতো।
তুমি যদি কোনো কারণে বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার ছেলে তোমার বিরুদ্ধে যাবে পরে। ম্যাম কথাটা বোঝাতে পারছে? ভালো করে বোঝো।
এখানে কথা কাটাকাটি হবে, অনেক কিছুই হবে, এগুলো আছে। এখন হচ্ছে শরীর শুধু ভালো রাখতে হবে, ভৌতিক উপদ্রবটা যাতে না হয়, ওর মন যাতে স্থির হয়। ও একটা সবসময় ডিপ্রেশনে চলে যাচ্ছে, মন খারাপ, সাইকোলজিক্যাল
ওকে একদম মারবি না, বকবি না, ওকে একদম।
কী করবে পিসি শুধু আদর করবে।
না না না, আমরা কেউ আদর করি না। ওই তো বলছে না, আমার পিসি একটাই কথা শিখিয়ে দিয়েছে, গান গালি খাই।
আমার কথা একটাই কথা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে অনেক পজিটিভিটির মধ্যে রাখতে হবে।
হুম।
তুমি ওর খাওয়া দাওয়া, জামা কাপড়ের রং সব আমি বলে দেবো। তুমি বাড়িতে কী পুজো করো?
পুজো মানে এমনিতে তো লক্ষ্মী পুজো আমাদের হয়।
আচ্ছা, তুই সব রাগটা ওর পরে ঝাড়িস কেন বল তো আমাকে?
কি কি মানে দুষ্টামি করলে তো বকাঝকা তো মাকে করতেই হয়।
না শুধুই কি ওর পরেই রাগটা করছিস, না অন্য কারো পরে রাগটা করে ওর পরে দিস?
অন্য কারোর উপর রাগ করলে তাহলে তাদেরকে কিছু বলতে হয়, ছেলের ওপরে তো আর ঝাড়াটা তো সবসময় মার উচিত না।
হ্যাঁ তুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। তুই না সবার রাগটা সবার পরে দিয়ে দিবি, ওর পরে দিবি না।
আমার কথা বুঝতে পারছিস? তুই ওকে খুব ভালোবাসিস, কিন্তু ব্যাপারটা হচ্ছে মা তো সন্তানকে ভালোবাসবে, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, তুই ও অন্য রাগটা ওর পরে দিতে দিতে না, ওর সঙ্গে যে তোর একটা হয় না দূরত্ব, এটা ছোটোবেলা থেকেই বেড়ে যাচ্ছে।
হুম।
আমার কথাটা বুঝতে পেরেছো? আর তোমাদের গণ্ডগোল যেন ছেলে মেয়েদের মাঝখানে না হয়,
আমি তো চাই যে আমার ছেলে মানে আমার গন্ডগোল যেন আমার ছেলের ওপর না পড়ে, আমি চাই এটা সবসময়।
চাস তো? আচ্ছা আমি দাঁড়া, আমি আমি তোমাকে যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলো কি ঠিক আছে?
কথাটা ভুল বুঝ ম্যাম যেটা যেটা বলছে সেটা বলো।
যে তুমি যে বিয়ের পরপরই প্রেগনেন্ট হয়েছো, তারপরে যে গণ্ডগোল তোমার প্রায় সময় হচ্ছিল, পেটে থাকা অবস্থায় এরকম এরকম হচ্ছিল, তার জন্য ওই যে রাত্রিবেলায়, তারপরে যে গণ্ডগোল তোমার প্রায় সময় হচ্ছিল, পেটে থাকা অবস্থায় এরকম এরকম হচ্ছিল, তার জন্য ওই যে রাত্রিবেলায় ওইটুকুনি বাচ্চা, শারীরিক কিছু প্রবলেম আছে, কিছু মানসিক প্রবলেমও আছে, অতিরিক্ত দুষ্টামি করছে, প্লাস তাই না শুধু যে এরকমভাবে রাত্রিবেলায় একা একা উঠে হাসাহাসি করে, আবার শুয়ে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সমস্যা সংসারে হয়েছিল। হুম হুম হুম। সমস্যা সংসারে হয়েছিল। হুম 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 হুম
সাধারণত বাচ্চারা কী করে, কাঁদে, খিদে পেলে কাঁদে বা কিছু, বা দুঃস্বপ্ন দেখলেও কাঁদে। এ বাচ্চা একা একা হাসছে, একা একা একটা কিছু বলছে, এবং যে কথা তুমি বলছো সে কথা ঘুরিয়ে উত্তর দেয়,
হুম হুম
হুম
সবসময় সোজা উত্তর সোজাভাবে দেয় না, আছে তো? ঠিক
হুম
হুম হুম হুম হুম হুম
তো? তো এই জিনিসগুলো যেগুলো বললাম ঠিকঠাক তো? তোমাদের ওই জায়গায় যে সাপের যে একটা এরিয়া আছে, আমি তো জানি না, আমি তো যাইনি কোনোদিনও, ওখানে সাপ খুব বেশি আছে এবং বিষাক্ত জায়গা থেকে যে ফুড পয়জন হচ্ছে বারবার, পেটের কন্ডিশনের যে জায়গাটা, পেটের জায়গাটা ব্যথা,
হুম।
হুম।
হ্যাঁ, এগুলো এগুলো ঠিক আছে যেগুলো যেগুলো বললাম?
অ্যাসিডিটি ওর একটু হয়। হুম হুম
হ্যাঁ। এবার এই যে কথাগুলো যেটা তোমাকে বললাম, আমার একটা সাজেশান, তুমি যতই রাগ হোক না কেন, বাড়ির যার প্রতি রাগ হোক না কেন, যা কিছুই করে নিক না কেন, তুমি ওর গায়ে খুব বেশি হাত দেবে না। এক। দুই নম্বর হচ্ছে, বোঝাতে পারলাম আমি কথাটা?
হুম হুম হুম
তুমি হয়তো অতিরিক্ত মারো, এক্সট্রিম লেভেলে মারো যখন মারো, হ্যাঁ, খুব রাগ তোর ভিতরে ভিতরে একটা রাগ, এবং কখনোই ওর রাগেরটা ভাগ তো পাচ্ছে, উল্টে অন্য লোকের রাগেরটাও মাঝে মাঝে ওর পরে এসে প্রেশার পড়ছে, এর জন্য ঠিক তো?
হুম পড়ছি।
তো এই জিনিসগুলোই আমি তোমাকে বলছি, কারণ অন্য লোকের প্রতি রাগ হোক, কিন্তু ওর খাওয়া দাওয়া, ওকে দেখা কখনোই তুমি অ্যাভয়েড করবে না, তাহলে কিন্তু জীবনে একটা ফাড়া আছে, তখন কিন্তু তোমার ওই রাগ করে বসে থাকলে যা পারে করুককে যাককে, আমার আর ভাল লাগছে না, দেখা গেলো কিছু ঘটিয়ে নিল। এই জন্য তোমাকে অ্যালার্ট করছি। আমরা কি করছি, কুষ্টিটা কেন জানছি, কুষ্টিটা ভয় না হবে যে সেটা না, আমরা এটাকে কি করব, আমরা রেজিস্ট করবো। আমার কথাটা বুঝতে পারছিস কি বলতে চাচ্ছি?
হুম হুম হুম।
আমি তো সব জানি।
মানে এটা আমি জেনে গেলাম, জেনে গেলাম মানে এই তোমার ভয় আছে, ফাড়া আছে বা কিছু আছে, ব্যাস আমার বুকটা ধরপড় করলো মা, তো তো সেটা না, ব্যাপারটা
নিজে সতর্ক হয়ে যাব। আমি আমি সতর্ক হয়ে যাব।
সতর্ক হয়ে যেতে হবে।
সতর্ক যে আরও ভালোবাসা দিতে হবে।
তুমি ভালোবাসা দেবে, আমি কি দেবো? রুদ্রাক্ষ দেবো। আমি কি দেবো? মন্ত্র দেবো। ভালোবাসাটাকে দেবে। তুমি ভালোবাসো, অনেক ভালোবাসো, যে মা থেকে কেউ ভালোবাসতে পারে না, কিন্তু সেই ভালোবাসাটার একটা টেকনিক আছে।
হুম।
আমার কথাটা বুঝতে পেরেছিস তুই? যে ও যাই করুক না কেন, তাহলে ওর মন দেখে শুনে রাখতে হবে, মনটা খারাপ হবে।
দেখে শুনে রাখতে হবে।
এবং অন্য ধর অন্য কারোর উপরে রাগ করলি, কিন্তু দেখা যাচ্ছে যে খাবার করতে টাইম মতো করলি না বা ওকে খাওয়ালি না, এটা করবি না।
বাড়ির উপরে রাগ করে বাচ্চার উপরে হবে না।
আমার কথাটা বুঝতে পেরেছিস?
তোমার রাগ তোমার মধ্যে থাকবে, বাড়ি তোমাকে অ্যাডজাস্ট করতে হবে।
বুঝতে পেরেছিস আমার কথাটা?
আমি তো সবই এগুলো আপনার পরামর্শ ছাড়া আমি তো,
মানে যার পরেই রাগ হোক না কেন, কিন্তু ওর খাবার দাবার, ওর টাইম মতো, ওর শোয়া, ব্যাস।
ও যতটা খাবে ততটা তাকে খাওয়াবে, তুমি বেশি এক্সট্রা তাকে একদম ওটাই প্রয়োজন হয়ে যাচ্ছে এখন।
এবার থেকে শুধু তোর বাচ্চা হয়েছে, অন্যদিকের কোনো খেয়াল হবে না, পৃথিবী ইধার উধার হয়ে যাবে। তোমার কর্তব্য কি?
আমার ছেলেকে দেখে রাখতে হবে।
ইয়েস, এবং তোমার ছেলেকে যে দেখে থাকতে হবে, ধর্মপথে চলতে হবে নিজেকে।
হুম।
সবাইকে সম্মান।
তুমি যদি কর্ম করো 5 বছর অবধি, স্বয়ং পুরাণে রয়েছে, যদি বাবা মা কর্ম ভালো করে তাহলে বাচ্চার যে নেগেটিভ কিছু যদি থেকে থাকে কুণ্ডলিতে, তাহলে স্বয়ং ব্রহ্মা তা পরিবর্তন করে দেয়। আমার কথা বুঝেছিস?
হুম।
এটার খারাপ দোষ নিয়ে, কুষ্টির খারাপ দোষ নিয়ে আমাদের থাকলে চলবে না। আমরা কি করলাম, জেনে গেলাম যে না, এখন কি কি হতে পারে, ফুড পয়জন। ফুড পয়জন তুই বললি প্রায় সময় অ্যাসিড হয়ে যাচ্ছে।
হুম। অ্যাসিডিটি হয়ে যায়।
কেন হচ্ছে? এই যে চন্দ্রের সঙ্গে রিলেটেড থাকছে, চন্দ্রের পজিশনটা ভালো নেই আধ্যাত্মিক লেভেল থেকে, তাহলে ঠাকুরকে ডাকতে হবে, তোকেও মন ঠান্ডা করতে হবে, এবং ওর সঙ্গে যাতে তোর সম্পর্কটা ভালো থাকে, একটা মধুর থাকে। 4 বছরের শিশু কী বোঝে?
হুম।
এবার তুই 6-7 বছর হলে তুই টিকাতেই পারবি না। আমি বলতে বাধ্য হচ্ছি, রমা যেমন রমার ছেলের সঙ্গে মানে কন্ট্রোলিংই হচ্ছে না, আগে আরও হচ্ছিল না, এখন একটু ঠিক আছে।
হুম।
হ্যাঁ বুঝতে পারছিস, এখন যেমন একটু কথা শুনছে।
সে পুরো একদম ধ্যান করতে করতে রমা পুরো একদম এ হয়েছে, ছেলেটাও তো ধ্যান করতে করতে কথা শুনতে শুনতে আজকে তো এই লেভেলে এসছে।
হুম হুম, নাহলে ওর মার কথা কিছুই শুনতো না। আর রমাও প্রচণ্ড আর সহ্য করতে পারছিল না রাগ, কারণ কথা না শুনলে মার কী হবে,
তার মা যথেষ্ট।
দুষ্টামি করে।
দুষ্টামি করে, অতিরিক্ত দুষ্টামি, লাফ দিয়ে দিয়ে পড়ছে, কতবার হাত পা কাটছে।
হ্যাঁ, আমার ছেলেও তো ওরকম জানলা থেকে উপর থেকে, মানে স্কুলের জানলা, উঁচু উঁচু জানলা, নিচে পড়ছে।
এই রুদ্রাক্ষটা পরানোর পর থেকে একটু কম আছে, অতটা এক্সট্রিম লেভেলে নেই না, দাঁত ভাঙছে, হাত ভাঙছে, এই ভাঙছে, সেই ভাঙছে।
একটা জিনিস তোমাকে নিজেকে কন্ট্রোল করে নিতে হবে।
আমার বক্তব্য হচ্ছে কারো প্রতি রাগ করে, কারো প্রতি রাগ করে তুই ওর যত্নের কোনো ত্রুটি বিচ্যুতি করবি না, এইটা আমি বলছি।
আমার হ্যাঁ, ওর গায়ে হাত তোলা যাবে না।
কেন বলছি? যাতে তোমার ছেলে বড় হয়ে যাতে মানুষের মতো মানুষ হয়, কারণ এই ছেলে সরকারি চাকরির যোগ আছে।
পুলিশের চাকরি করবে এখন থেকে বলে।
না তাহলে তোমাকে বুঝতে হবে কেন পুলিশে চাকরি করে এখন থেকে বলে সেটা আলাদা কথা, সরকারি চাকরির যোগ আছে এবং ছেলেকে কিন্তু তার আগে যে বাধা বিপত্তি সেগুলো তো কাটাতে হবে।
সেইটা এ করতে হবে।
আর ছেলেকে আমার কাছে নিয়ে আসবি, ছেলেকে যেটুকুনি ভৌতিক প্রবলেম আছে বা কিছু আছে মা দুর্গার নাম করবি আর ওই লিখে নেবে, ঠিক
হ্যাঁ হ্যাঁ।
ওমা, ওই যে রোহিতা বলছে ওখান থেকে কি বাড়ি চলে যাবো, গাড়িতে নেবে না এখানে আসবো?
আছে? বুঝতে পেরে? হ্যাঁ, আমি না, দাঁড়া, তাহলে কথা বুঝেছো?
হুম।
তোমার কি আমার এখানে এসে কথা বুঝতে কোনো অসুবিধা হয়েছে?
না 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 না, কোনো অসুবিধে হচ্ছে না।
আচ্ছা, তোমার আমার কাছে এসে ভালো লেগেছে?
হুম।
হ্যাঁ, মন থেকে বলছিস না মনে গ্লানি?
হ্যাঁ, না না, মন থেকে বলছি, এসে খুব ভালো, আমি জানতে পারলাম, বুঝতে
আচ্ছা,
ম্যাম, ম্যাম,
পারলাম সবটা।
হ্যাঁ বলো ম্যাম। বাবা কি আওয়াজ!
চুপ।
আইসা না, গাড়ি এখানে দাঁড়িয়েছি।
গাড়িওয়ালা দাঁড়িয়েছে, যাবো বাবা এখন, দাঁড়া একটু, সোনা বাবা দাঁড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব আনন্দ পেয়েছে।
এটা কি রে?
হ্যাঁ ঠিক আছে, এটা pen pen,
Pen pen.
Pen.
ঠিক আছে। তোমার সম্পর্কে কথাবার্তা হচ্ছে, আর মারবে না, আমি বলে দিয়েছি।
তাহলে তুমি দুষ্টামি করবে না বলো?
আবার সে কথা।
আবার সে কথা যে তোমার সিক্রেট কথা,
No no never,
No never.
no never. আচ্ছা ঠিক আছে, আর দুষ্টুমিও করবে না, আমাকে কথা দিয়েছে। এবং তুমি no never মানে একেবারেই করবে না, সেটা মাথায় রেখো কিন্তু কৃষ্ণ কমল।
no no never never no.
আর তুমিও মারবে না। দেখ তুই আমাকে thank you বল একটা।
এও ওর দিদাকে খুব মারে।
Thank you.